হলো জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বোন।
দাদা
দাদা, সে যে এখন দেখে স্বপন, সে যে এখন দেখে স্বপন বধূ হওয়া, আরে বধূ হওয়ার পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বোন।
দাদা
তুই যে আমার নাল টুকটুকে ছোট্ট একটা বোন, দিনে দিনে এমন হচ্ছিস জানি না কখন।
দাদা, দাদা কি বলছে?
তুই যে আমার নাল টুকটুকে ছোট্ট একটা বোন, দিনে দিনে এমন হচ্ছিস জানি না কখন। বধূ বেশে স্বামীর ঘরে যাবি যে চলে, আরে যাবি যে চলে, তুল খেলার দিন ফুরালো জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বোন। তুই যে আমার নাল টুকটুকে ছোট্ট একটি বোন, দিনে দিনে বড় হচ্ছিস জানি না কখন।
দাদা,
নাল টুকটুকে বর এসে নিয়ে যাবে চলে, এরই নাম সংসার গুণ এর বলে বেড়ে। নাল টুকটুকে বর এসে নিয়ে যাবে তোরে, এরই বলে সংসার গুণ এরই বলে বিয়ে। মনের মতো করে আমি সাজাইব তোরে, আরে সাজাইব তোরে, পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বোন। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, দিনে দিনে বড় হলো আমার ছোট বোন। আচ্ছা দাদা, সবাইকে তো দেখছি কিন্তু বাবাকে তো দেখছি না।
হ্যালো,
গুনু, তোর এখানে দাঁড়া, আমি বাবার কাছ থেকে যাব আর আসবো।
এই দাদা, তুই কি তুই কি দাদার একটি চিঠিও পাসনি?
এ কি বলছিস গুনু, আমি তো একটি চিঠিও পাইনি।
দাদা,
হ্যাঁ, কি হয়েছে গুনু? দাদা কান্না করছে, তোর ঠোঁটগুলো কেঁপে উঠছে।
আ
আচ্ছা বলতো গুনু, কি হয়েছে?
দাদা, আমাদের বাবা,
আমাদের বাবা,
আমাদের বাবা,
আমাদের বাবা কি হয়েছে?
আমাদের বাবা যে আর নেই।
না! আরে ও দারু।